আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, ট্যাবলেট অ্যাটোস প্রিমিয়াম। এর ভিতরে আছে মাল্টি ভিটামিন এবং multi mineral A to Z. Tablet Atos premium এটা রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালসের তৈরি। ট্যাবলেট অ্যাটোস প্রিমিয়ামের অন্য আরেকটি উপাদান আছে, তবে আজকে আমি অন্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব ট্যাবলেট অ্যাটোস প্রিমিয়াম কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, তাইলে অনেক কিছুই বুঝতে পারবেন না, মিস করবেন। তো আমি আজকে আলোচনা করতেছি অ্যাটোস প্রিমিয়াম ট্যাবলেট কী কাজ করে। অ্যাটোস প্রিমিয়াম হলো একটি মাল্টি ভিটামিন এবং মাল্টি মিনারেল সাপ্লিমেন্ট যা শরীরকে প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ পদার্থ সরবরাহ করে। এটি শারীরিক স্বাস্থ্য বজায় রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। অ্যাটোস প্রিমিয়াম ট্যাবলেট কিভাবে কাজ করে? অ্যাটোস প্রিমিয়াম ট্যাবলেট শরীরের ঘাটতি পূরণ করে। অ্যাটোস প্রিমিয়ামে থাকা বিভিন্ন ভিটামিন ও খনিজ পদার্থ শরীরে এবং পদার্থের ঘাটতি পূরণ করে। শারীরিক কার্যক্রম উন্নত। এটি শরীরের বিভিন্ন কার্যক্রম যেমন শক্তি উৎপাদন, কোষের বৃদ্ধি, হাড়ের স্বাস্থ্য ইত্যাদি উন্নত করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে বিভিন্ন ধরনের সংক্রমণ থেকে রক্ষা করে। এটি শরীরকে শক্তিশালী করে এবং দৈনন্দিন কাজ করার জন্য প্রয়োজনীয় শক্তি সরবরাহ করে। অ্যাটোস প্রিমিয়াম ট্যাবলেটের উপকারিতা। অ্যাটোস প্রিমিয়াম ট্যাবলেট যেমন স্বাস্থ্যকর চুল এবং ত্বক, ভিটামিন এবং খনিজ পদার্থ চুল এবং ত্বককে স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। শক্তিশালী হাড়, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি হাড়কে শক্তিশালী করে। সুস্থ দাঁত, ভিটামিন এবং খনিজ পদার্থ দাঁতের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, এটি শরীরকে বিভিন্ন রোগ প্রতিরোধ রোগ প্রতিরোধ থেকে রক্ষা করে।
কখন অ্যাটোজ প্রিমিয়াম ট্যাবলেট সেবন করা উচিত? ভিটামিন এবং খনিজ পদার্থের ঘাটতি, যাদের খাদ্যে ভিটামিন ও খনিজ পদার্থের ঘাটতি রয়েছে, যেমন দুর্বলতা, যারা দুর্বলতা অনুভব করেন, রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তারা অ্যাটোজ প্রিমিয়াম ট্যাবলেটটা খাবেন। এই অ্যাটোজ প্রিমিয়াম ট্যাবলেটটা খাওয়ার নিয়ম হচ্ছে দৈনিক একটা করে খাবেন, প্রতিদিন দুপুরে খাবেন, খাওয়ার পরে খাবেন, এভাবে নিয়মিত তিন মাস খাবেন। এই অ্যাটোজ প্রিমিয়াম ট্যাবলেটটা খুবই ভালো। এই অ্যাটোজ প্রিমিয়াম ট্যাবলেটটা নিয়মিত তিন মাস খেলে শরীরের দুর্বলতা কমে যাবে। এই অ্যাটোজ প্রিমিয়াম ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে, যেমন হালকা বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, পেটে সমস্যা হতে পারে, নাও হতে পারে। তবে দ্রুত কোনো সমস্যা মনে করে থাকলে, গুরুতর কোনো সমস্যা মনে করে থাকলে ডাক্তারের সাথে পরামর্শ করবেন। আর কিছু সতর্কতা, যে কোনো ধরনের ওষুধ সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নিন, নির্ধারিত মাত্রা অতিক্রম করবেন না। আর যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা এটা সেবন করবেন না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন বাটনটা অন করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।